আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি j S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির Aghanoor unstitch three piece collection এগুলো নিয়ে এসেছি। প্রত্যেকটা এক এক করে ডিটেলসে দেখিয়ে দেবো। খুবই সুন্দর সুন্দর কালার আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। এক এক করে প্রত্যেকটার সাথে আপনি মিনি পকেট ক্যাটালগ পেয়ে যাবেন। শপের নামটা হচ্ছে j S trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। j S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। প্রত্যেকটা সবার আগে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিব। ডিজাইন নাম্বারটা হচ্ছে 2, Aghanoor unstitch three piece collection হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে 2, পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি ফেব্রিক যেটা আছে সম্পূর্ণ শিফনের মধ্যে হবে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। এগুলো প্রত্যেকটা লং কিন্তু ইজিলি আপনারা 45 46 পর্যন্ত এগুলো আপনারা লংগুলো পেয়ে যাবেন। বডি কিন্তু আপনার 50 প্লাসের মতো বডিটা আপনার করে নিয়ে নিতে পারবেন। গলার ডিজাইনটা হচ্ছে এটা, সম্পূর্ণ টার্সেল ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে। তাছাড়া সম্পূর্ণ ফিনিশিং গর্জিয়াস পার্টি ওয়ার্কের মধ্যে এটা সম্পূর্ণ ওয়ার্কটা করা। নিচে প্যানেলটা দেখে দিচ্ছি, এটা হচ্ছে নিচে প্যানেলটা চিকেন কারি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা, প্লাস টার্সেল ওয়ার্কের মধ্যে এটা সম্পূর্ণ ওয়ার্কটা করা হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড, সম্পূর্ণ ছিটা ওয়ার্কের মধ্যে ব্যাক সাইডটা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন, দুটোর হাতা কাপড় একসাথে দেওয়া আছে। প্যান্টের কাপড়টা র সিল্কের মধ্যে হবে। এটা হচ্ছে ওনাটা, ওনার আঁচল পাটে গর্জিয়াসের মধ্যে এটা ওয়ার্কটা করা হবে। এক এক করে প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমরা ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। নেক্সট আপনাদেরকে এই ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 8, ডিজাইন নাম্বারটা হবে 8। ফিনিশিং পার্টওয়ার্ক এগুলো প্রত্যেকটাই কালেকশন হবে। তাছাড়া অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের JS trading Facebook page আছে, সেখানে আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা ভিডিওগুলো কিন্তু এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। এটা নিচে সম্পূর্ণ টার্সেলের মধ্যে ওয়ার্কটা করা থাকবে। গলার ডিজাইনটা হচ্ছে এটা, মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে টার্সেলের মধ্যে এটা ওয়ার্কটা করা। ব্যাক সাইডটা দেখে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড আর এটা হচ্ছে স্লিভস পার্টটা। ফুল স্লিভস হাতা হবে। প্যান্টের যে কাপড়টা আছে সম্পূর্ণ র সিল্কের মধ্যে প্যান্টের কাপড় পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওনাটা, সম্পূর্ণ ছিটা ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা, গর্জেসের মধ্যে ওনাটা ওয়ার্কটা করা আছে। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমরা ভিডিও মাঝখানে আপনাদেরকে দেখিয়ে দিব। তাছাড়া আপনারা সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ডিজাইন নাম্বারটা হচ্ছে 7, ডিজাইন নাম্বারটা হবে 7। মেজেন্ডা টাইপের মধ্যে এই কালারটা হবে। খুবই সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে। যাদের যেটা লাগবে কষ্ট করে আপনার স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। প্রিমিয়াম পার্টিওয়ার কালেকশন হবে, অরিজিনাল পাকিস্তানি। এগুলো কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না। রেপ্লিকা ভার্সন আপনারা এতটা ফিনিশিং পাবেন না বা এতটা গর্জেসের মধ্যে আপনারা পাবেন না। এটা হচ্ছে স্লিভস পার্ট, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা খুবই সুন্দরভাবে কাটওয়ার্ক ডিজাইন করা আছে, ফিনিশিং শিফনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। শপে চলে আসবেন, শপে আসা আরও বিভিন্ন ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 5, ডিজাইন নাম্বারটা হবে 5। আনস্টিচ Aghanoor three piece collection হবে, ঈদ ওয়েডিং কালেকশন হবে। প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে এগুলো প্রত্যেকটা ওয়ার্কটা করা, খুবই সুন্দরভাবে এখানে গর্জেসের মধ্যে ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে গলার ডিজাইনটা। পাকিস্তানি কিন্তু কোনো ড্রেসের সাথে ইনার পার্টগুলো আসে না, ইনার পার্টটা জাস্ট আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। অনেক আছে যে ইনার পার্টগুলো ম্যাচ করতে পারেন না, আমাদেরকে বলবেন, আমরা ম্যাচ করে দিব। তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে ইনার পার্টগুলো আপনাদেরকে নিয়ে নিতে হবে।
এটা হচ্ছে ওনাটা, ফিনিশিং সুতাওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে, গর্জেসের মধ্যে ওয়ার্কটা করা আছে। নেক্সট আপনাদেরকে ব্ল্যাক টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 9, ডিজাইন নাম্বারটা হবে 9। ক্যাটলগ প্রত্যেকটার সাথে আপনি একটু করে মিনি পকেট ক্যাটলগ পেয়ে যাবেন। সারা বাংলাদেশে এগুলো হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। অর্ডারগুলো আপনার কনফার্ম করে নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালার আছে। যাদের যেটা লাগবে স্টক লিমিটেড আছে, অর্ডারগুলো আপনার কনফার্ম করে নিয়ে নিতে পারেন। জাস্ট আপনাদেরকে ইনার পার্টটা আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। এটার ব্যাক সাইডেও খুবই সুন্দরভাবে ওয়ার্কটা করা আছে। সেম কালারের মধ্যে আপনারা ওড়নাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে ওড়নার মধ্যে ওয়ার্কটা করা আছে। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে 6400 টাকা। প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড 6500 টাকা। প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে 6500 টাকা। ডিজাইন নাম্বারটা হচ্ছে 6, ডিজাইন নাম্বারটা হবে 6। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা সম্পূর্ণ অ্যাশ টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। তাছাড়া আমাদের আদার্স আরও বিভিন্ন ধরনের কালেকশনগুলো আছে, আগানুর, সাদাবাহার, স্টিচ, আনস্টিচ প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনি ভিজিট করে দেখে দেখে নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর পাকিস্তানি ইউনিক কালেকশন আছে আমাদের এখানে, চাইলে আপনারা ভিজিট করে এগুলো দেখে দেখে নিয়ে নিতে পারেন। এটা সম্পূর্ণ Aghanoor unstitch three piece collection হবে। যাদের যেটা লাগবে কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। এখানে কী কী ফেব্রিক ইউজ করা হয়েছে তাও এখানে ডিটেলসে দেওয়া আছে, কষ্ট করে আপনার পড়ে নেবেন। ডিজাইন নাম্বারটা হচ্ছে 3, ডিজাইন নাম্বারটা হবে 3। ফেব্রিক যেটা আছে প্রত্যেকটাই সম্পূর্ণ সফট শিফনের মধ্যে ফেব্রিকটা হবে। খুবই সুন্দরভাবে স্টোনের মধ্যে এটা ওয়ার্কটা করা। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু সফট শিফনের মধ্যে হবে। বডি কিন্তু আপনার 50 প্লাসের মতো বডিগুলো আপনার করে নিয়ে নিতে পারেন। যারা হেলদি আছেন তারা এটাই নিয়ে নিতে পারেন। এগুলো প্রত্যেকটা সেমি লং কালেকশনগুলো হবে। আর এটা হচ্ছে ওনাটা, খুবই সুন্দর ওড়না হবে এবং বড় ওড়না হবে। এটা হচ্ছে ওনাটা, গর্জেসের মধ্যে ওনাটা পেয়ে যাবেন, প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে ওনাটা হবে। লাস্ট আপনাদেরকে ল্যাভেন্ডার টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে, খুবই ইউনিক ইউনিক ডিজাইন আছে। যাদের যেটা লাগবে স্ক্রিনশটটা নিয়ে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারেন। যে কোনো অনুষ্ঠানে, যে কোনো পার্টিতে এগুলো আপনারা পরে পরে যেতে পারেন। এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা হবে, প্যান্টের কাপড়টা হচ্ছে এটা। প্রাইস কিন্তু প্রত্যেকটার ফিক্স থাকবে 6500 টাকা। অনেকেই কিন্তু অনলাইনে বার্গেনিং করে থাকেন, আমাদের সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে 6500 টাকা। শপে চলে আসবেন। শপের নামটা হচ্ছে j S trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে, Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে 349 50, Mirpur bus stand, Dhaka 1216। JS trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।